নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না, আমার কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন পর্ব নিয়ে এসেছি। চলুন আমার রান্নাঘরে নতুন পর্ব দেখতে, কি আজ রান্নাঘরে কি হতে চলেছে। তো চলুন বন্ধুরা। তো রান্নাঘরে চলে এসেছি বন্ধুরা। তা আজকে নিয়েছি এই যে ছোট ছোট মাছ। ছোট মাছ বলতে আজকের মাছটা হচ্ছে বরলি মাছ। এই যে নদীর বরলি মাছ। আর এই ছোট্ট বরলি দিয়ে হবে আজকে বেগুন। এই যে লম্বা লম্বা সরু সরু বেগুন দিয়ে বরলি মাছের চচ্চড়ি। আর তার জন্য এখানে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ কুচি আর রসুন। এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ি, হলুদ, লবণ, তেল সব এখানে দেওয়া রাখা আছে বন্ধুরা। মাছটাতে আমি এখন লবণ হলুদ দিয়ে দেবো। লবণ হলুদ দিয়ে ভালো মতো মাছটাকে ভেজে নেব।
কড়া জ্বালিয়ে দিয়েছি, মানে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে এখন তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এখন মাছ দিয়ে দেবো। ভালো করে সম্পূর্ণ মাছটাকে ভেজে নেব। আর ততক্ষণে আমি এই যে বেগুনগুলো কেটে নেব। এই বেগুন দিয়ে ছোটো মাছ খেতে কিন্তু খুব ভালো লাগে।
আজকে বন্ধুরা জিরে বাটা দেবো, জাস্ট মানে গুঁড়ো, জিরে গুঁড়ো দেবো না। এই ছোটো মাছ রান্না করতে গেলে এই মানে জিরে, আদা আর ধনে এগুলো বেটে দিলেই ভালো টেস্ট হয়। তো আজকে বেটে দেবো জিরে গুঁড়ো। কড়াই সামান্য তেল দিয়ে দিলাম। তেল দিয়ে বেগুনগুলোকে একটু ভেজে নেব। সামান্য লবণ, হলুদ, লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার কড়াই দিয়ে দিচ্ছি তেল।
দিয়ে দিচ্ছি সামান্য জিরে, গোটা জিরে আর পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এবার দিয়ে দেবো জিরা বাটা, আদা আর রসুন বাটা,
কে বা কি কত কোথা থেকে নিয়ে এসছি? ওই জন্য তো এই যে হাতগুলো কেমন
চারটা গোটা কাঁচা লঙ্কা, হলুদ।
ফেমাস তো অনেক ফেমাস। হ্যাঁ, চিড়িয়াখানায় যে ভিড় লাগে না, লোক বেশি হয়।
এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ। জলটা ফুটে গেছে, আমি এখন এই যে ভাজা বেগুনটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাছ।
বেগুন দিয়ে বরলী মাছ আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
হালকা না? আর খেতে হবে না, কিছুদিন পরে এমনি হালকা হয়ে যাবে। খাবার খাবো না, কোন ধরনের টেস্টই হবে না। হুম। হুম।
রান্না তো হয়ে গেল বন্ধুরা, এখন একটু টেস্ট করি কেমন হয়েছে রান্না। এমনি তো নদীর বরলী মাছ খুবই টেস্টি, যারা খেয়েছেন তারা বুঝতেই পারবেন। আর তার মধ্যে এই যে ছোট বেগুন দিয়ে, মানে ছোট তো না, সরু সরু বেগুন দিয়ে এই মাছের রসা রসা করেছি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে বেগুন মাছ দুটোই। তো ভিডিওটাকে আর বেশি বড় করছি না, ভালো লাগলে প্লিজ অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সম্পূর্ণ আরেকটা এরকম অন্য ব্লগ বা রান্নায়। ততক্ষণের জন্য সবাইকে টাটা।